কবি ভাই কি লেহ?
কবিতা লিহি।
আজকে কি কবিতা লেখছো হুনি?
কবিতার নাম মূলা।
উমগ মূলার কবিতা লেখছো?
শুধু মূলা না, আর অনেক কিছু লইয়াই কবিতা লিখছি।
আচ্ছা, মুলার কবিতাটাই উনাও।
মূলা তুমি ধবধবে ঘুলা।
আ মুলা আবার গুলো হয় কেমনে? মুলা দবদবে সাদা না।
আমি কবি, তাই আমার চিন্তা ভাবনা গভীরে।
গভীরে গেলে মুলা আবার গুলো হয় কেমনে?
মূলা যখন খেতে থাকে তখন তো মূলার উপরে ধুলাবালি থাকে, তখন তো মূলারে গুলাই লাগে।
আসলেই তো।
আগেই বলছি বৎস, কবি মানুষ, চিন্তা ভাবনা গভীরে করি।
আর কি কবিতা লেখছো?
কবিতার নাম লাউ।
লাউ লইও কবিতা লেখছো?
লাউ তোমরা কেন খাও, যদিও তোমরা খাও আমায় একটু দাও।
মানুষে গেলে তোমার দিত কেরে?
তুই জানোস না লাউ আমার পছন্দের খাবার,
তোমার পছন্দের দিকে তোমার দেওয়ান লাগবো।
না দিলে পেটে অসুখ হইব না।
ওইলে হইব।
আলু লইয়াও একটা কবিতা লিখছি।
আলু লইও লেখছো?
হুম, আলু তুমি খারো খালু, কারো বা গুলালু, আমার কাছে তুমি শুধুই আলু।
আলু আবার খালু হয় কেমনে?
কিছু কিছু খালু আছে না চালচলন আলুর মতো। থাক, ধন্যবাদ দিতে হবে না, আমি কবি মানুষ, চিন্তা ভাবনা একটু গভীরেই করতে হয়।
ধন্যবাদ না কইতে চাইছি মূলা দবদবে গুলা আর খালুরে বানাইলা আলু। বাহ কি কবিতা, সুন্দর মানে অসম্ভব সুন্দর।
সুন্দর না?
এই কবিতাগুলো জাদুঘরে রাখা উচিত।
যা কি কস, আমার কবিতা এত ভালো হইছে।
আরে হ, শুধু কবিতা না, তোমারও জাদুঘরে রাখা উচিত।
যা বেটা, আর কইস না।
আচ্ছা আর কইতাম না,
কোন জাদুঘরে রাখা উচিত?
তুমি তো না করছো, আর কইতাম না।
শুধু এই দেখো, কোন জাদুঘরে রাখা উচিত?
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা জাদুঘরে রাখা উচিত।
যা বেটা, তুই একটু বেশি কইতাছ, আমার কবিতা এত ভালো হইছে না।
ভাই সব জেলায় কবিতা লেখছো, পশু পাখি কি দোষ করছে?
আরে পশু পাখি লইয়াও কবিতা লিখছি।
কি কবিতা লেখছো শুনাও।
গুরু তুমি দিনের শুরুতেই করো মানুষের পকেট ফাঁকা করার ধান্দা শুরু।
গরু আবার মানুষের পকেট ফাঁকা করে কেমনে?
আরে এই গুরু হেই গুরু না, আমি বুঝাইতে চাইছি দান্দা যে করে বাবা হেই গুরু।
ও বাবা আবার পশু হয় কেমনে?
যারা মানুষ ঠকাইয়া দান্দা করে তারা তো পশু হই।
ভাই বিশ্বাস করো, আগের যুগের কবিরা যদি তোমার কবিতাগুলো শুনতো লজ্জায় কচু গাছের লগে ফাঁস দিয়া মরতো।
তুই এই কথাটা না কইয়া ঝাড়ু দিয়ে একটা বাড়ি দিলেও পারতি।
আও মনে কষ্ট নিও না, যা সত্যি তাই কইছি।